কত সুন্দর ফুলছে, তো মুচমুচে হয়েছে। দেখো দেখো ভিতরটাও ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে, কত সুন্দর ফুলেছে, আর খেতেও কিন্তু অসাধারণ টেস্টি লাগবে। নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো চলে আসলাম রেসিপি নিয়ে। আজকে করব বন্ধুরা তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি। আর এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে দেখাবো বন্ধুরা, এই যে কলা নিয়ে নিয়েছি, কাঁচা কলা। এই কাঁচা কলা দিয়ে চপ বানিয়ে দেখাবো, আর খেতে কিন্তু খুব অসাধারণ টেস্টি বন্ধুরা। স্বাদ আর শরীরের পক্ষে উপকারী কলা খাওয়া কিন্তু এই কলা দিয়েই আজকে চপ তৈরি করব। দেখতে থাকো কিভাবে আমি করি। এখন এই যে কেটে নিব কলাগুলো। কাঁচা কলাগুলো একটু মোটা মোটা নিতে হবে, ভালো করে ছুলতে হবে, সবুজ অংশটা না থাকে। আর এর মধ্যে দিয়ে দেবো একটু গরম জল। এই যে আগে থেকে গরম জলটা করে নিয়েছি। দুটো কলাই হয়ে যাবে, এখন কেটে নিব। এভাবে কিন্তু পাতলা পাতলা করে আমি এই যে পাতলা পাতলা করে কেটে নিব। করলেই বেশি ভালো লাগবে খেতে, বেগুনের চপের মতো লাগবে দেখতে। একটু গরম জল দিয়ে দিয়েছি বন্ধুরা, তাহলে কষটা বেরিয়ে যাবে। আর দিয়ে দিব হলুদ পাউডার, তাহলে এই যে কষটা কিন্তু বেরিয়ে যাবে। এইভাবে 5 মিনিট রেখে দেবো এই হলুদ জলের ভিতরে, তাহলে কিন্তু দেখবে কষটা একবারে সুন্দরভাবে বেরিয়ে যাবে। তারপরে চপটা তৈরি করবো। ভালো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর গরম জল দিয়ে ধুলে কিন্তু কালো হয়ে যাবে না কলাগুলো। দেখো একটা কলাও কিন্তু কালো হয়নি। জল ঝরিয়ে রেখে দেব। এই দেখো কয়েকটা আবার ছোট ছোট করেও কেটে নিয়েছি। কলাগুলো ধুয়ে নিয়েছি। এখন একটা ব্যাটার তৈরি করব, তার জন্য দিয়ে দিলাম এই যে চালের গুঁড়ো। দেখো এক বাটির একটু কম দিয়ে দিয়েছি চালের গুঁড়ো। একই সমানে এই যে দিয়ে দিলাম বেসন। দিয়ে দিব কয়েকটা কালো জিরা, তোমরা না চাইলে নাও দিতে পারো। দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব একটু ধনের গুঁড়ো, দিয়ে দেবো জিরার গুঁড়ো। এগুলো দিলে কিন্তু টেস্টি হবে বন্ধুরা, তোমরা না চাইলে নাও দিতে পারো। দিয়ে দিব লঙ্কার গুঁড়ি, লাল লঙ্কার গুঁড়ি।
দিয়ে দিব বেকিং সোডা, এটা দিলে ফুলবে ভালো। দিয়ে দিব লবণ, মিশিয়ে নিব এগুলো দিয়ে। দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একসঙ্গে দিতে যাবে না, তাহলে বেশি বেশি হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিতে হবে আর মাখতে হবে। আদা পেস্ট, এটা দিলে বেশি ভালো লাগবে খেতে। দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। দেখো বন্ধুরা, এরকমই কিন্তু গাঢ় করতে হবে, বেশি পাতলা করলে কিন্তু হবে না। একটা আঙুল দিয়ে দেখবে এরকম, এই যে এরকম যদি হয়ে যায় তাহলে দেখবো। এই যে আমি কিন্তু খুব মোটাও করিনি আর একবারে পাতলা করিনি। বেশি মোটা করলেও হবে না আর একবারে পাতলা করলেও হবে না কিন্তু। এভাবে ঢেকে রেখে দিব 5-7 মিনিটের জন্য। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিব সাদা তেল। এটা গরম হয়ে গেছে আর আমি একটু এই করে ফেটিয়ে নেব। এটা কিন্তু আমার আগে থেকে চালা ছিল, তোমাদের কাছে চালা না থাকলে একটু চেলে নিবে, তাহলে কিন্তু ওই ডেলা ভাবটা থাকবে না। ডেলা থাকলে পরে ভালো হবে না, চেলে নিলে ভালো হবে। একটা কলা নিয়ে নিলাম, নিয়ে এইভাবে এইভাবে ভালো করে, তেলটা ওদিকে গরম হয়ে গেছে। কত সুন্দর ফুলবে বন্ধুরা, তোমরা বুঝতেই পারবে না যে এটা কি কলার চপ নাকি। সুন্দর ফুলেছে। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলছে। তেলটা গরম হয়ে গেলে জালটা একটু কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে। দেখো বন্ধুরা আমার কিন্তু হয়ে গেছে ভাজা। দেখো কত সুন্দর হয়েছে ফুলে। এই দেখো বন্ধুরা একটু উল্টে দিচ্ছি। প্রচন্ড হাওয়া দিচ্ছে আমাদের এদিকে।
দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলছে। বন্ধুরা, উপর দিয়ে একটু বিট লবণ ছড়িয়ে দিব। এটা দিলে কিন্তু অনেকক্ষণ মচমচাও থাকবে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগবে। আমার কিন্তু চপটা তো হয়ে গেছে, আর কত মুচমুচে হয়েছে দেখো। দেখো ভিতরটাও ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে, দারুণ লাগে। তো দেখো চপ কত সুন্দর ফুলেছে আর খেতেও কিন্তু অসাধারণ টেস্টি লাগবে। নিয়ে নিয়েছি বন্ধুরা, তোমরা সস দিয়েও খেতে পারো। সন্ধ্যাবেলা কিন্তু একবারে চায়ের সঙ্গে জমে যাবে খেতে। কি মুচমুচে হয়েছে বন্ধুরা, আর দারুণ টেস্টি লাগে। সস দিয়ে বড়াই বড়াই খেলে দারুণ টেস্টি। কত মুচমুচ আওয়াজ দিচ্ছ। আর গরম জল দিয়ে হলুদ দিয়ে আগে থেকে ওই কষটা বের করে নেবে, তাহলে কিন্তু খেতে এরকম টেস্টি লাগবে আর ভিতরে কাঁচাও থাকবে না। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ফেসবুক পেজে দেখলে ফলো করবে। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।